Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির তৈরি দুধপুলি। নরম তুলতুলে এইভাবে সুজির তৈরি দুধপুলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীত তো প্রায় চলেই যাচ্ছে, এরকম একবার দুধপুলি তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এবং সকলকে পরিবেশন করে খাওয়াও। খুব সুন্দর খেতে হয়েছে আর ঠিক ততটাই নরম হয়েছে। ভেতরে কিন্তু নারকেলের পুর পুরো ঠাসা। কিভাবে তৈরি করলাম চলো দেখে নাও। আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটা কিন্তু আমি কোনো রকম গুঁড়ো করিনি, ফাইন সুজি, নর্মাল যেরকম দোকানে কিনতে পাওয়া যায়। 1 কাপ মতো জল আমি দিয়েছি কড়াইতে। 1 চিমটে লবণ দিয়ে জলটা একটু উষ্ণ গরম হয়ে গেলে আমি তার মধ্যে সুজিটা অ্যাড করে দেবো। এক হাত দিয়ে সুজিটা দেবো আর এক হাত দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু সুজিটা ডেলা পেকে যাবে। আমার দেখো একটা সফট do আমি তৈরি করব, তার জন্য সুজিটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছি এবং জল কিন্তু পুরোটাই টেনে নিয়েছে সুজিটা। আমি এখন একটা প্লেটের মধ্যে এটা তুলে নেব। তার আগে কিন্তু প্লেটটাকে ভালো মতো একটু অয়েল ব্রাশ করে নিতে হয়েছে, তাহলে সুজিটা কিন্তু নিলে আমার কোনো অসুবিধা হবে না। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর সুজিটাকে একটু ভালো মতো মেখে নিতে হবে। সুজিটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো ময়দা। ময়দাটা বেশি দেওয়ার দরকার নেই, 2 চামচ দিলেই হবে। এখন আমি আরও একবার সুজিটাকে একটু ভালো মতো মেখে নেব। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি নারকেলের পুরটা তৈরি করব। নারকেলের পুর তৈরি করার জন্য এখানে আমি একটা নারকেল নিয়েছি, তার মধ্যে গুড় দিয়ে একসঙ্গে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে করে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবে একটা আঠালো প্রকৃতির হয়ে যাবে গুড়টা গলে গিয়ে, তখনই কিন্তু পুরটা নামিয়ে ফেলতে হবে। এখন চলে এসেছি আমি সুজি থেকে পুলি তৈরি করব। তার জন্য দুই হাতের তালুর মধ্যে একটু ঘি মেখে নিয়েছি, চাইলে তোমরা কিন্তু অয়েলও মেখে নিতে পারো। এখন এখান থেকে ছোট ছোট আকারে বল বার করে আমি পুলি তৈরি করব। ডোটা আমার যে সুন্দরভাবে তৈরি হয়েছে সেটা পুলি তৈরি করতে গেলেই বোঝা যাবে। সাইডগুলো যদি ফেটে না যায় তাহলে মনে হবে আমার ডোটা সুন্দরভাবে মাখা হয়েছে। দেখো আমার ডোটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়েছে, তার জন্য কিন্তু সাইডগুলো ভেঙে যায়নি। মাঝখানটা নারকেলের পুর ভরে মুখটা আটকে একটু লম্বা শেপ দিয়ে নিলেই পুলি তৈরি হয়ে গেল। তোমরা তোমাদের ইচ্ছে মতো পুলির শেপ দিতে পারো। এইভাবেই আমি ডোটা থেকে প্রতি কটা লেচি কেটে পুলি তৈরি করে নেব।
একটা পুলি আমার তৈরি হয়ে গেল। চলে যাচ্ছি আরও একটা পুলি তৈরি করে দেখাতে। দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়েছে। পুলি তৈরি করার সময় যদি দেখো ফেটে যাচ্ছে, তাহলে ডোটাকে আরও এক ভালোভাবে মেখে নেবে 10 থেকে 15 মিনিট, তারপরে পুলিটা তৈরি করবে। তা না হলে দুধে দেওয়া মাত্রই কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এখন কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 250 থেকে 300 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। দুধটা আমার একটু ফুটে আসলেই আমি দুধের মধ্যে কিন্তু গুড়টা অ্যাড করে দিচ্ছি। গুড়টা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, তা না হলে দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা আমার ভালো মতো ফুটে উঠেছে। আমি এখন যে পুলিগুলো বানিয়ে রেখেছিলাম একটা একটা করে সেই সমস্ত পুলি দুধের মধ্যে ছেড়ে দেব। হাই ফ্লেমে দিয়ে দুধটাকে ভালো মতো আরও একবার ফুটিয়ে নিলাম। এখন পুলিগুলো ছেড়ে দিচ্ছি। পুলিগুলো দেওয়ার পর 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু আমি ঠান্ডা করে পরিবেশন করব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্টসে জানিও, বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো সুজির তৈরি দুধ পুলি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, যাতে আমিও একটু এগোতে পারি। আমি এখন সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই তোমরা শীত চলে যাবার আগে একবার অন্তত তৈরি করো এইভাবে সুজির তৈরি দুধ পুলি, খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপিটাও প্রতিদিনের মতো তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী রেসিপিতে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। টাটা।